এখানে অ্যাকচুয়ালি hirak rajar deshe শুটিং হয়েছিল। এই যে পাহাড়ের চূড়াটা দেখছেন, এরকম টিলা মতন করা আছে এই পুরো জায়গায়, এখানে শুট হয়েছিল হীরক রাজার। খাওয়া দাওয়া করেছিলেন দুপুরে, তারপর বাঘা বাইন যে হাত ধুতে গেছিলো সেটা হচ্ছে ওই পুকুরে, মানে পণ্ডিতজি লুকিয়েছিলেন, সেইটাই হচ্ছে। রঞ্জিত ভোসলে পাঞ্চেত হয়ে ঢোকেন বাংলায় এবং বাংলাতে লুট করতে থাকেন চারিদিকে করেন, সবকিছু লুট করে নিয়ে একে ধ্বংসস্তূপে পরিণত করে তারা চলে যান। Good morning from Purulia. তো আজকে আমাদের পুরুলিয়ায় দ্বিতীয় দিন, মানে বরন্তিতে আমরা আছি, বরন্তিতে, বরন্তি ইকো ভিলেজ রিসর্টে। আগের ভিডিও যারা দেখেননি আমরা কি করে বরন্তি এলাম, কোন রিসর্টে উঠেছি, রিসর্টটা কেমন, তারা প্লিজ ওপরে দেওয়া I button আর নিচে দেওয়া ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক চেক করে নিন, তাহলে আজকের গল্পটা বুঝতে সুবিধা হবে। এখানে সকাল সকাল সামনে খেজুরের রস বিক্রি করতে এসছে, দেখুন খেজুরের রস রাখছে ওখানে। দশ টাকা গ্লাস, তো এক গ্লাস দাও দেখি। সকাল সকাল খেজুরের রস বিক্রি হচ্ছে এখানে, একদম আমাদের রিসর্টের ভেতর দিতে এসছে, সেটাই আমরা এক গ্লাস নিচ্ছি। বাহ, একদম খেজুরের রস। মা খেয়ে দেখো কেমন, ভালো খেতে। তো আপাতত সকালটা দুর্দান্তভাবে শুরু হয়েছে খেজুরের রস দিয়ে। একজন মহিলা আমাদের রিসর্টেই এলেন, যেরকম দেখালাম খেজুরের রস বিক্রি করছে, তার থেকে আমরা খেজুর রস নিলাম। তো কালকে তো অলরেডি খেজুর গুড়, খেজুর পাটালি এসব নিয়েছি একদম লাইভ যেখান থেকে বানানো হচ্ছে সেখান থেকে। আজকে আবার খেজুর রস দিয়ে শুরু, অসাধারণ। তো আপাতত এসছি এই আমাদের ডাইনিং হলের সামনে, এইখানে আমাদের ডাইনিং হলটা আছে। এখান থেকে সকাল আর সন্ধ্যাবেলা দুবেলা কমপ্লিমেন্টারি চা বা কফি দেওয়া হয়, তো সেটাই রেডি হয়ে পড়ে আছে আর কি। তো এবার একটু গরম গরম এক কাপ চা নেবো আর তারপর দিনটা শুরু হবে। চারিদিকে আজকে প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড কুয়াশা। সকালেই কুয়াশা মাখা দিনে অসাধারণ লাগছে রিসর্টটা।
আর সামনে যেটা দেখাবো সেটা হচ্ছে ওই সামনে বরন্তি লেকটা পুরো কুয়াশায় ঢেকে গেছে, ইনফ্যাক্ট পাহাড়টাকেই দেখা যাচ্ছে না। এই দেখুন কালকে এখান থেকে কত সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছিল, আর আজকে অবস্থা দেখুন, এই দিকে যে পাহাড়টা ছিল সে পাহাড়টা দেখাই যাচ্ছে না আর, পুরো কুয়াশায় ঢেকে গেছে একদম। ওইদিকে বরন্তি লেক, এই কচুরিপানার পর থেকে পুরো বরন্তি লেকটা কালকে দেখা যাচ্ছিল, আজকে আর কিচ্ছু দেখা যাচ্ছে না, ভিজিবিলিটি একদম কমে গেছে। তো যাই হোক, আগে চাটা খাই, তারপর ব্রেকফাস্ট করে রেডি হতে হবে, কারণ আমরা আজকে সাইট সিইংয়ে বেরোবো। আমাদের গাড়ি আসবে মোটামুটি দশটা নাগাদ। সেদিন আমরা ব্রেকফাস্টে নিলাম এগ স্যান্ডউইচ আর তার সঙ্গে দুর্দান্ত ভেজ ম্যাগি, দুটোই অসাধারণ ছিল। তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের গাড়ি চলে এসেছে এখন আজকে সাইট সিইং এর জন্য। তো আমাদের দশটায় টাইম দিয়েছিলাম, একটু লেট হয়েছে আমার। তো এখানে কিন্তু এই রিসোর্টেই আপনাকে আগের দিন বলে দিতে হবে, ঠিক চব্বিশ ঘন্টা আগে আপনাকে জানিয়ে দিতে হবে যে পরের দিনে সাইট সিইংয়ে আপনারা কোথায় কোথায় সাইট সিইং করবেন। আমি লিস্টটা দিয়ে দেবো, এটা অলরেডি হোয়াটসঅ্যাপে পুরো এদের সাইট সিইংয়ের লিস্ট পাঠিয়ে দেয়, সেইটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি আর ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো আজকে আমরা চার পাঁচটা জায়গায় সাইট সিইং করবো, যার মধ্যে পড়ছে এখানকার ফেমাস গড়পঞ্চকোট, তারপর আমরা যাব joychandi pahar, তারপর যাব পাঞ্চেত ড্যাম, মাইথন ড্যাম, আর যদি পারি তাহলে কল্যাণেশ্বরী মন্দির। এইটা হচ্ছে এখানকার সেট রুট। এটার জন্য আমাদের রেট পড়ছে চব্বিশশো টাকা আজকের রেট। তো আমাদের গাড়ি চলে এসছে, আমরা এই four seater non A C book করেছি, তাই জন্য আমাদের এই অল্টোটা এসছে। জয়চণ্ডী পাহাড়ের দিকে যেতে যেতে এক জায়গায় নামলাম। এইখানে দেখুন, এই সামনে বিস্তীর্ণ অঞ্চলটা দেখছেন, এই যে সামনে গাছগুলো আছে, এই গাছে সব তসরের বুটি হয়, মানে তসরের বুটি এই গাছে চাষ হয়। এখন হয়নি, এখন সিজন নয়, এখনো উঠছে আর কি। তো ওই যে তসর হয় আমাদের শাড়ির তসর সবকিছু, সেই তসরের বুটি কিন্তু এইসব গাছ থেকে চাষ হয়। অসাধারণ লাগলো, তাই বললাম একটু দাঁড়াতে আমাদের। আবার দাঁড়িয়ে পড়লাম রাস্তার ধারে, এক জায়গা দিয়ে যাওয়ার সময় দেখুন লাল শাপলা ফুটেছে, কি সুন্দর লাগছে শাপলা ফুলগুলো, অসাধারণ। এই হচ্ছে purulia বা এই সাইডে আসার মজা। জায়গায় জায়গায় আপনি দাঁড়িয়ে পড়বেন আর প্রকৃতি তাকে ঢেলে সাজিয়েছে, সেটা দেখতে দেখতেই আপনি মুগ্ধ হয়ে যাবেন। ডুয়ার্সের মতো এখানেও একটা কথাই প্রযোজ্য, যে জার্নিটাই ইটসেলফ ইন্টারেস্টিং। ও শাপলা ফুল উনি তুলে এনে দিলেন, বাহ কি সুন্দর শাপলা ফুলটা, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, উনি তুলে এনে দিয়েছেন আমাকে। কি সুন্দর, উনি নেমে তুলে দিয়ে চলেও এলেন। কোথা থেকে, কোথা থেকে নিয়ে এলেন দাদা? ওখান থেকে।
আবার এগিয়ে চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এক্ষেত্রে বলে রাখি, জয়চন্ডী পাহাড়ের কাছেও থাকার সুবন্দোবস্ত আছে। আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পথসাথী, আর আছে জয়চন্ডী পাহাড়ের গায়ে ইউথ হস্টেল।
এর ডান দিকে হচ্ছে পথসাথী, বাঁ দিকে পড়ছে পথসাথী, আর এদিকে ইউথ হোস্টেলও যাওয়া যায় ভিতর দিয়ে না।
থাকতে হলে অনলাইন বুকিং করে আসতে হবে। আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। তবে ইউথ হস্টেলে ক্যান্টিন চালু কিনা অবশ্যই খোঁজ নিয়ে আসবেন, না হলে কিন্তু জয়চন্ডী পাহাড়ে খাবারের ব্যবস্থা হস্টেলের কাছাকাছি নাও পেতে পারেন।
হ্যাঁ, কি সুন্দর করেছে না এটা।
জয়চন্ডী পাহাড়ের এই গেট থেকেই পাহাড় চড়া শুরু করতে হয়। জয়চন্ডী পাহাড়ের উপর থেকে পুরো ভ্যালি ভিউ, আর অবশ্যই হিলটপে জয়চন্ডী মাতার মন্দিরই এখানকার মূল আকর্ষণ।
তো এখানে উঠতেই প্রথমে এখানে সব ছৌ মুখোশ টুখোশের একটা দোকান আছে, আর তারপর হচ্ছে সোজা সিঁড়ি চলে গেছে। পাঁচশো আশি সিঁড়ি বলছে লোকে, যে পাঁচশো আশি সিঁড়ি উঠতে হবে। দেখি দেবিকার মা এগিয়ে গেছে, আমি ওঠা শুরু করলাম। এই জয়চন্ডী পাহাড়ে কিন্তু একটা ইতিহাস আছে, এটা কেন ফেমাস। খালি জয়চণ্ডী মন্দির বা বজরংবলীর মন্দির নয়, এখানে অ্যাকচুয়ালি hirak rajar deshe শুটিং হয়েছিল। তো যেখানে দেখেছিলেন gupi gayen bagha bayen এসেছিল, যেখানে সৌমিত্র মানে পণ্ডিতজি লুকিয়েছিলেন, সেইটাই হচ্ছে এই joychandi pahar. তাই জন্য satyajit ray এর hirak rajar deshe ফেমাস শুটিং স্পট হিসেবে ওটা খুবই বিখ্যাত, সেটা দেখতে লোকে এখানে আসে। এই পুরো পাহাড় লোকজন ওপরে উঠে গেছিল, তারা নামছেন। এতে ওপরে বজরংবলীর মন্দির আছে আর জয়চণ্ডী মায়ের মন্দির আছে। ওই দেখুন ওপরে যারা উঠে গেছে, দেখুন ওপর থেকে দেখছে, জুম করে দেখাচ্ছি, ওইটা হচ্ছে টপ ভিউ। আজকে প্রচুর লোকজন এসেছেন এখানে। এইখান দিয়ে হচ্ছে সবাই যাচ্ছে উঠছে, বললে আর একশো দেড়শো সিঁড়ি বলছে। সিঁড়িগুলো কিন্তু প্রচন্ড খাড়াই এখানে। আমরা হাম্পিতে গিয়ে উঠেছিলাম হনুমানজির মন্দির, অঞ্জনেয়া টেম্পল, অঞ্জনেয়া পর্বত, কিন্তু সেটাতে অনেক সিঁড়ি প্লেন ছিল, এতটা খাড়াই ছিল না। এখানে সিঁড়ি বেশ খাড়াই, তাই পায়ে কিন্তু স্ট্রেস পড়ছে। এই সিঁড়ি উঠে গেছে ওপরে পুরোটা, প্রচুর লোকজন একটু করে যাচ্ছেন, রেস্ট নিচ্ছেন। এরকম সাইডে বসার জায়গাটা আছে, সেটাতে অসুবিধা নেই, কিন্তু যাদের পায়ে প্রবলেম তাদের একটু প্রবলেম হতে পারে, বা বয়স্কদের প্রবলেম হতে পারে। এই সিঁড়িগুলো তাও ভালো, একটু পাতানো সিঁড়ি আছে, কিন্তু নিচের যেগুলো উঠলাম সেগুলো যথেষ্ট খাড়াই সিঁড়ি, তাই জন্য একটু প্রবলেম হতে পারে। যাক, আমরা আবার আমাদের জার্নি শুরু করলাম।
পায়ের হাঁটুতে একটু প্রেশার পড়ছে, ভেতর দিয়ে ভেতর দিয়ে সব শুটিং হয়েছিল, সেটা ভেবেই আরো রোমাঞ্চকর লাগছে। গুপি বাঘার শুটিং স্পট এই joychandi pahar। এক জায়গায় এসছে, এইখানে সব লেবুর জল টল বিক্রি হচ্ছে, জলের বোতলও আছে। তো সকল যাত্রীদের জন্য সেই ব্যবস্থা করা হয়েছে। এখান থেকে আপনারা জল, লেবুর শরবত এসব কিনে খেতে পারেন। ও লেবুর জলও আছে, লিচুও আছে। না লিচুই দিন একটা। এখানে সব যাত্রীদের জন্য এরকম এমনি জলও ব্যবস্থা করা হয়েছে। উঠতে উঠতে ক্লান্ত হয়ে পড়লে সেগুলোও খেতে পারেন। ঠিকঠাক সিস্টেম আছে এখানে অ্যাটলিস্ট। এই লিচির ড্রিঙ্কটা একটু শক্তি যোগাচ্ছে। উঠছি, তারপর আবার নতুন শক্তি সঞ্চয় করে। একটু খাড়াই আছে এই পাহাড়টা ওঠা। তো যাই হোক, কিন্তু এটা এটার মেন অ্যাক্টিভিটি। আপনারা আসলে যদি সম্ভব হয় একটু কষ্ট করে মনে জোর নিয়ে উঠবেন। আহ সবাই একটু একটু টায়ার্ড হয়ে যাচ্ছে। দেখি আর কতটা আছে। মাঝখানে একটা মোটামুটি মাঝামাঝি জায়গায় মনে হচ্ছে চলে এসেছি। এইখানে আবার রেস্ট নেওয়ার জন্য একটা জায়গা করা হয়েছে। মোটামুটি মাঝামাঝি এসে এখানেও জল টল সব বিক্রি হচ্ছে, ছাতু বিক্রি হচ্ছে, সবকিছু হচ্ছে।
আমি উঠে এলাম তাই কষ্ট হচ্ছে আমার।
এইখান দিয়ে আবার উঠে যেতে হবে। এরপর জল টল খেয়ে আবার যাত্রা শুরু করলাম। বলছে হাফ রাস্তা চলে এসেছি। এইখানে দেখুন একটা ওয়াচ টাওয়ার আছে, দেখাচ্ছি। এইটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার একটা গল্প আছে বলছি। এই যে পুরো joychandi pahar, এটার কিন্তু আরেকটা ইতিহাস আছে। ইতিহাস হচ্ছে এটা কিন্তু কাশীপুর রাজার এস্টেট। এই জয়চণ্ডী পাহাড়ে প্রচুর রাজার প্রজারা থাকতেন। এইখানে যে ওয়াচ টাওয়ারটা দেখালাম, সেখান থেকে রাজার পেয়াদারা নজরদারি চালাতেন। তো বর্গীরা যখন বাংলা আক্রমণ করতো, মানে এই purulia র দিকে এইসব দিকে, এই জায়গায় যখন আক্রমণ করতো কাশীপুর রাজার এস্টেট, এই ওয়াচ টাওয়ার থেকে লাল ধোঁয়া ওড়ানো হতো। সেই লাল ধোঁয়া দেখে প্রজারা বুঝে যেতেন যে এবার পালাতে হবে। তখন তারা জয়চণ্ডী পাহাড়ের আনাচে কানাচে নিজেদের বিলঙ্গিংস নিয়ে লুকিয়ে পড়তেন, যাতে বর্গীরা তাদেরকে ওপেন না পায়। তো সেইটা হচ্ছে এখানকার গল্প। সেই সেটাও কিন্তু একটা স্ট্র্যাটেজিক ব্যাপার এই জয়চণ্ডী পাহাড়ের, কারণ এর ওপর থেকে পুরো নজর রাখা যেত নিচের উপত্যকাটায়, যেটা রাজার পেয়াদারা তখন করতেন। এরকম তিনটে ওয়াচ টাওয়ার ছিল আগে, এখন এই একটাই অবশিষ্ট আছে, সেটাই কোনো রকমে সংরক্ষিত হয়ে আছে এখানে। বলতে বলতে মন্দির চলে এসেছি। এই দেখো সামনে মন্দির, এইখানে বজরংবলীর মন্দির, আর এইদিকে মা জয়চণ্ডীর মন্দির।
এই জয়চণ্ডী মাতার মন্দিরের সামনে চলেছি, চূড়ান্ত ভিড় আজকে, প্রচুর লোক যেমন নিচে পিকনিক করতে এসছেন, তারাই আবার এখানে উঠছেন, প্রচুর এখানে ভিড় আজকে। তো এই হচ্ছে জয়চণ্ডী মায়ের মন্দির। আবার প্রসাদও দিয়ে দিল। জয়চণ্ডী মায়ের মন্দিরে উঠলাম আমরা, যদিও ভেতরে যাইনি, কিন্তু আসতেই একজন ভদ্রলোক এই প্রসাদ দিয়ে গেলেন, মা জয়চণ্ডীর প্রসাদ। মন্দিরের সামনে ভিউ পয়েন্ট, এখানে আবার সব বিভিন্ন খাবার দাবার নিয়ে লোকজন বসেছেন। এবার এইখানে ভিউ পয়েন্টের সামনে যাচ্ছি। অসাধারণ ভিউ জয়চণ্ডী পাহাড়ের সামনে, সুপার ভিউ। এই পুরো সামনে পাহাড় আর নিচে ভ্যালিটা দেখা যাচ্ছে, ওইখানে সব গাড়ি ফাড়িগুলো পার্ক ছিল। এই পিকনিক ফিকনিক সব ওখান থেকে হচ্ছিল। আমরা পুরো পাহাড়টা উঠে এই পাহাড়ে উঠে এসেছি, এখন এখানে দাঁড়িয়ে আছি। এই যে পাহাড়ের চূড়াটা দেখছেন, এরকম টিলা মতন করা আছে এই পুরো জায়গায়। এখানে শুট হয়েছিল hirak rajar deshe সে ফেমাস সিন, যেখানে গুপি বাঘা হঠাৎ এসে দেখা পেয়েছিলেন সৌমিত্র, যিনি লুকিয়েছিলেন প্রজা হিসেবে। যেটা বলছিলাম, কাশীপুর রাজবাড়ির প্রজারা এখানে লুকিয়ে পড়তেন বর্গীদের হামলায়, তার কিছুটা পার্ট কিন্তু satyajit ray তুলে ধরেছিলেন, কারণ hirak rajar deshe তারা খেয়ে যিনি পণ্ডিত মশাই মানে সৌমিত্র, উনিও আত্মগোপন করেছিলেন জয়চণ্ডী এই পাহাড়ে। ভিউ পয়েন্টটা কিন্তু অসাধারণ, পাহাড়ে ওঠাতে এখন সার্থকই মনে হচ্ছে। যাই হোক, আজকে প্রচুর মানুষ, ভালো করে ভিডিও করারও উপায় নেই, প্রচুর মানুষ এখানে। ওইখানে যে পুকুর দেখতে পাচ্ছেন, এই যে পুকুর, তো আমাদের ড্রাইভার দাদা বলছিল ওই যে সিনটা ছিল যেখানে মানে হঠাৎ করে হাততালি দিয়ে এই জয়চণ্ডী পাহাড়ে পৌঁছে গিয়ে গুপি বাঘা খাওয়া দাওয়া করেছিলেন দুপুরে, তারপর বাঘা বাইন যে হাত ধুতে গেছিল সেটা হচ্ছে ওই পুকুরে, সেই পুকুরে হাত ধোয়ার সিনটা শুট হয়েছিল। তো এবার সবকিছু দেখে joychandi pahar থেকে এবার নামা শুরু করেছি। নামতে বেশি কষ্ট নয়, নামাটা ইজি, কিন্তু ওঠাটা একটু কষ্ট, বিশেষত প্রথমের দিকে একটু কষ্ট, কারণ প্রথমের দিকে সিঁড়িগুলো কিন্তু একটু হাই সিঁড়িগুলো আছে, মানে হাইটটা বেশি, তো একটু খাড়াই লাগে উঠতে, পায়ে প্রেশার পড়ে হাঁটুতে। তারপরে সিঁড়িগুলো কিন্তু মোটামুটি পাতানো, একটু মাঝে মাঝে ইয়ে করাই আছে, রেস্ট এরিয়াস করা আছে, যেখানে বসে হালকা হালকা রেস্ট নিয়ে আমরা আপনারা উঠতে পারবেন। সো সেটা কোনো অসুবিধা নেই। আর নামার সময় তো ইজিলি নামা যায়।
একটা সংক্ষিপ্ত ইনফরমেশন, এই সময়টা যে আমরা এসেছি জানুয়ারি ফার্স্ট উইক বা ডিসেম্বরের লাস্ট উইক অলসো, এই সময়টা তো পুরুলিয়াতে প্রচুর ভিড় হয়। তো জয়চন্ডী পাহাড়ে পুরো পিকনিকের মরশুম হয়ে যায়, চারিদিকে গান বাজছে, নাচা গানা হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে, প্রচুর মানুষ। তো এই সময়টা পারলে অ্যাভয়েড করে আসবেন, তাহলে জয়চন্ডী পাহাড়ের অ্যাকচুয়াল রূপটা আপনারা একটু বেটার ফিল করতে পারবেন। এই সামনে যে পুকুরটা, এইখানে hirak rajar deshe ওই শুটিংটা হয়েছিল, যেখানে ওই পারে ওইখানে খাওয়া দাওয়া করার পর সেই gupi gayen bagha bayen এখানে এসে হাত ধুচ্ছিল, বাঘা বাইনে হাত ধোয়ার সিন হয়েছিল এখানে।
এবার আমরা এগিয়ে চললাম আজ আমাদের দ্বিতীয় গন্তব্য ও মুখ্য আকর্ষণ গড়পঞ্চকোটের দিকে। পাঞ্চেত পাহাড়ের পাদদেশে এই গড়পঞ্চকোট অষ্টাদশ শতকে বাংলার উপর মারাঠা বর্গীদের অকথ্য অত্যাচার আর লুটের মৌন সাক্ষী। এই গড়পঞ্চকোটকে ঘিরে রয়েছে সুবিশাল পঞ্চকোট পাহাড়, যার পাঁচটি শৃঙ্গ বা চূড়ার জন্য তার নাম হয়েছে পঞ্চকোট।
এই আমরা নামলাম আজকের আরেকটা স্পট, যেটা হচ্ছে এখানকার সবচেয়ে ফেমাস স্পট গড় পঞ্চকোট। তো গড় পঞ্চকোটে নেমেছি, এখানে দু তিনটে জিনিস ঘুরে দেখার আছে। গড় পঞ্চকোট মন্দির, গড় পঞ্চকোটের ধ্বংসাবশেষ, আর যারা গড় পঞ্চকোটের পাহাড়ে উঠতে চান তারা পাহাড়ে উঠতে পারেন। গড় পঞ্চকোটের বিশাল পাহাড়, গড় পঞ্চকোটের পাহাড়। যাদের ট্রেকিংয়ের মানসিকতা আছে, অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তারা কিন্তু গড় পঞ্চকোটের পাহাড়টা ট্রেকও করতে পারেন। এইখানে হচ্ছে মা কল্যাণেশ্বরী হোটেল। এইখানে আজকে আমাদের খাবার ব্যবস্থা করা হয়েছে। এই দেখুন কাঠের উনুনে রান্না হচ্ছে, তো কাঠের উনুনে রান্না হচ্ছে একদম দেশি মুরগির ঝোল কাঠের উনুনে। আর এখানে সব মাছ টাছ রাখা আছে অলরেডি কাটাকুটি করে। আর ওই নিচে ওইদিকে হচ্ছে খাওয়ার জায়গা। বাহ, দেখেই অসাধারণ লাগছে এখানটা। তো আগের বারও আমাদের purulia এসে ইচ্ছা ছিল এরকম কাঠের উনুনে রান্না হওয়া খাবার খাবো, তো আমাদের এই দাদা ড্রাইভার দাদা উনি ব্যবস্থা করে দিলেন। এইখানে একদম নিচে ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর এইখানে একদম purulia গ্রামের স্টাইলে দেশি মুরগির জন্য ছোট মুরগি স্পেশালি আমাদের জন্য নিয়ে রান্না করা হবে। এই হচ্ছে হোটেলটি। আর নিচে খাবার যখন খাবো তখন গিয়ে তো দেখাবোই। তো এখানে প্রচুর দোকানপাট বসেছে, পুরো গম গম করছে গড়পঞ্চকোট এলাকাটা। এখানে আবার দেশি মোরগ তো রাখা আছে, অনেকে আবার মুরগি এখান থেকে নিয়েও যাচ্ছেন। দিয়েই আগে যাচ্ছি এই গড়পঞ্চকোটের মন্দিরে। গড়পঞ্চকোট মন্দিরে ঢুকতে যাচ্ছি, তার আগে এখানে সুন্দর সব ফল বসেছে, পেয়ারা মাখা টাকা সব বসেছে। দেবিকা নিয়ে নিয়েছে পেয়ারা মাখা।
হ্যাঁ, পেয়ারা মাখা খুব ভালো লাগে খেতে, খুব ভালো লাগে। ওরা খুব ভালো মেখে দেয়, কাসন্দি টাসন্দি দিয়ে মাখে।
আমরা এখন দাঁড়িয়ে আছি গড়পঞ্চকোট মন্দিরের সামনে। এইটা হচ্ছে একটা রাস মন্দির, যেরকম বিষ্ণুপুরেও রাসমঞ্চ আছে সেরকম এখানেও গড়পঞ্চকোট রাস মন্দির। এটা কিন্তু আগে প্রি ওয়েডিং শ্যুট করা হতো, যেটা থেকে বুঝলাম। এখন কিন্তু লেখা আছে যে প্রি ওয়েডিং শ্যুট সম্পূর্ণরূপে বন্ধ, এটাকে প্রপারলি প্রিজার্ভ করা হচ্ছে। ভেতরে উঠলাম, এইটা হচ্ছে পুরো রাস মন্দির। এইখানে হচ্ছে ঠাকুরের মূর্তি আছে। বিষ্ণুপুরের রাসমঞ্চ পুরো এরকম, এরকম ভাবে ভেতর দিয়ে এরকম সেম আর্কিটেকচার করা আছে, ডোম শেপ টাইপের আর্কিটেকচার, এরকম কুলুঙ্গির মতন রাস্তা, আর তার ভেতরে হচ্ছে রাধা গোবিন্দের মূর্তি। আর কত পুরোনো দিনের সব পাথর টাথর দেখুন, কত পুরোনো দিনের এই আর্কিটেকচারগুলো অসাধারণ। বেশ সুন্দর লাগলো এই গড়পঞ্চকোট মন্দিরটা। এই পুরো ডোম শেপ, এই পুরো রাসমন্দিরের ভেতরটা ঘোরা যায়। অনেকটা আমাদের সেই দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের আদলে করা। গড়পঞ্চকোট মন্দির দেখে এখন আমরা সোজা যাচ্ছি ভগ্নস্তূপটা দেখতে, যেটা হচ্ছে এই গড়পঞ্চকোট রাজবাড়ির বা রাজবাড়ির এরিয়ার ভগ্নস্তূপ এরিয়া। পেছনে পুরো গড়পঞ্চকোট পাহাড়ের রেঞ্জ, আর সামনেটা হচ্ছে রাজবাড়ির ভগ্নস্তূপ।
সতেরোশো চল্লিশ সালে মুঘল সুবেদার সরফরাজ খানকে হারিয়ে বাংলার নবাব হন আলীবর্দী খান। সরফরাজ খানের শ্যালক রুস্তম জং প্রচুর বার চেষ্টা করেন এই হারের প্রতিশোধ নেওয়ার, কিন্তু ব্যর্থ হন। বারংবার ব্যর্থ হয়ে অবশেষে রুস্তম দ্বারস্থ হন নাগপুরের মারাঠা রাজ রঘুজি ভোসলের কাছে ও তার কাছে সাহায্য প্রার্থনা করেন। রাঘুজি ভোসলে তখন একদল মারাঠা সৈন্য পাঠান, যারা পাঞ্চেত হয়ে বাংলায় প্রবেশ করে এবং বাংলাকে অবলীলায় লুট ও ধ্বংস করতে থাকে। সতেরোশো বিয়াল্লিশ থেকে সতেরোশো বাহান্ন এই দশ বছর চলে এদের নির্মম লুটতরাজ আর ধ্বংসের খেলা, যা সতেরোশো বাহান্নয় আলীবর্দী খানের সমঝোতার মধ্যে দিয়ে শেষ হয়। এই মারাঠা পল্টনই বাংলায় খ্যাত হয় বর্গির আখ্যানে। আর এই লুট ও ধ্বংস চলাকালীন তৎকালীন বাংলার এই গর্বের গড়পঞ্চকোট ধ্বংসস্তূপে পরিণত হয়। কথিত আছে গড়পঞ্চকোটের রাজার সতেরো জন স্ত্রী আত্মহত্যা করেন এই জায়গারই এক কুয়াতে। তখন থেকেই এই গড়পঞ্চকোট ধ্বংসস্তূপ হয়েই রয়ে গিয়েছে।
ভগ্নস্তূপ থেকে বেরিয়ে এই হচ্ছে পাহাড়ে যাওয়ার রাস্তা। ওইদিকে ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ার অবধি যাওয়া যায়। কিছু লোকজন ওয়াচ টাওয়ারে উঠেওছেন, প্রচুর লোকজন এদিক দিয়ে আসছেন। এদিক দিয়ে পাহাড়ে যাওয়ার রাস্তা অ্যাকচুয়ালি। একটু এগিয়ে যাচ্ছি। এইখানে হচ্ছে চারুলতা রিসর্ট। খুব সুন্দর এই রিসর্ট, একদম গড়পঞ্চকোট পাহাড়ের কোলে, আর তারই একটা ওয়াচ টাওয়ার আছে ভেতরে। মানে এই রিসর্টে থাকলে আপনারা এই ওয়াচ টাওয়ারে উঠে এই গড়পঞ্চকোট পাহাড়ের ভিউ এনজয় করতে পারবেন। এবং এর ভেতর দিয়ে রাস্তা চলে গেছে গড়পঞ্চকোট পাহাড়ের উদ্দেশ্যে। যারা পাহাড়ে উঠতে ভালোবাসেন বা ট্রেকিং করতে ভালোবাসেন তারা কিন্তু এই দিক দিয়ে যেতে পারেন গড়পঞ্চকোট পাহাড়ের উপর। জায়গাটা দেখিয়ে রাখলাম, এই পথ ধরে সোজা গিয়ে যেরকম মানুষ যাচ্ছেন এগিয়ে পাহাড়ের উপর যাওয়ার রাস্তা আছে। এই পুরো গড়পঞ্চকোট পাহাড়ের রেঞ্জ, বিশাল পাহাড়, খুব সুন্দর জায়গা এটা, আরামসে এক দু ঘন্টা কাটানো যায়। চলুন এবার লেট হয়ে গেছে, দেশি মুরগি ডাকছে আমায়, আর বেশি দেরি না করে তাড়াতাড়ি খাওয়ার জায়গায় যাওয়া যাক। এই হোটেল আমাদের কৃষ্ণদা দাঁড়িয়ে আছে, আমাদের ড্রাইভার দাদা, ভেতরে দেবিকারা বসে গেছে, এগোচ্ছি। এইখানে হচ্ছে পুরো খাওয়ার জায়গাটা করা হয়েছে, বেশ ফেমাস হোটেল এটা, কল্যাণেশ্বরী হোটেল। দেশি মুরগির ঝোল চলে এসেছে অলরেডি, একটা গোটা মুরগি। হ্যাঁ গোটা,
হ্যাঁ, গোটা মুরগি ও আমাদের জন্য অর্ডার দিয়ে বললো করে রাখার জন্য, তো করে দিল এক্ষুনি।
আচ্ছা
দেখলাম তো সব রান্না করছে, গরম গরম রান্না করে নামালো।
পুরো গরম রান্না করে, আর কাঠের উনুনে রান্না হচ্ছে, যেটা হচ্ছে মেইন কমপ্লিট করছি।
কাঠের উনুনে এখানে এদিকে পাহাড়ের নিচে বসে এই জায়গাটা অসাধারণ। মানে এই এই হোটেলে খেলে এখানেই ওদের হচ্ছে ডাইনিং এরিয়াটা, পাহাড়ের ঠিক ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে, এখানে বসে খাবে।
এইদিকে পাহাড়, গড়পঞ্চকোট পাহাড়, আর তার ঠিক পাদদেশেই হচ্ছে এই খাওয়ার এরিয়াটা, একদম এখানে বসে। হ্যাঁ, এটা আমাদের কৃষ্ণদার জন্যই সম্ভব হয়েছে, কৃষ্ণদার জন্যই সম্ভব হয়েছে। তো
রাস্তায় আস্তে আস্তে অর্ডার দিয়ে দিল, বললো আর আমাদের জন্য মানে একদম দেশি মুরগি রেডি করে রান্না বান্না করে রেডি করে রাখতে বললো। আপনারা যদি এখানে আসেন এটা খান তো আগে থেকে অর্ডার দিয়ে দেবেন, দেশি মুরগি সবসময় পাওয়া যায় না, একটু যদি আগে বলে দেন তাহলে ওরা রেডি করে রাখে।
খালি চিকেন না, এখানে মাটনও রান্না হচ্ছে। এটা খাসি রান্না হচ্ছে গো। ও এই যে পুরো খাসি রান্না হচ্ছে এখানে, একদম বড় কড়াইতে কাঠকয়লায় খাসি রান্না হচ্ছে। তো যারা দেশি মুরগি অত পছন্দ করেন না বা মুরগি পছন্দ করেন না, খাসি চান, তাদের জন্য কিন্তু খাসিও অ্যাভেলেবেল। সবই আগে থেকে অর্ডার দিয়ে দেবেন, পরিমাণ মতন রান্না কিন্তু এখানে হয়ে যাবে। শালপাতার থালায় দেওয়া হবে এই ভাত,
শালপাতা দিয়ে গেল খাওয়ার জন্য।
এরপর ভাত দেবে।
ফুলকপি দিয়ে ডাল
ভাত দিল, ডাল দিচ্ছে আর সবজি দিচ্ছে। এখন বাঁধাকপির সবজি, এটা কি বাঁধাকপির সবজি গো? হুম,
এখানে ফেমাস তো না ওদের আলু পোস্তটা।
হ্যাঁ, আলু পোস্ত আছে। ভাই প্রচুর খাবার দাবার আয়োজন আছে কিন্তু, খালি দেশি মুরগির ঝোল আর ভাত নয়, মানে ডাল ভাত বাঁধাকপির তরকারি, আর এদিকে দিয়ে গেল আলু পোস্ত, আর এখানে এক কড়াই দেশি মুরগি রেখে গেছে।
<laughs>
বেশ ভালো করেছে খাবারটা, বাঁধাকপির তরকারিটা অসাধারণ হয়েছে, ডাল দিয়ে ভাত দিয়ে বাঁধাকপির তরকারি দিয়ে, আর এই আলু পোস্ত এরপর খাবো, এখানকার ফেভারিট জিনিস আলু পোস্ত। তো এইবারে এই দেশি চিকেন নিয়ে নিয়েছি, অসাধারণ প্রচুর, কারণ গোটা মুরগিটাই আমাদের জন্য কেটে দিয়েছিল, তাই প্রচুর চিকেনের পিস হয়েছে। আমরাও খাচ্ছি, কৃষ্ণদাকেও দিয়েছি। এনাফ পিস আছে, মানে মনে হয় বারো পনেরোটা পিস আছে, ছোট ছোট পিস, তারও বেশি ছোট ছোট পিস কাটা হয়েছে এরকম সেটার মতন করে, অসাধারণ লাগছে।
তার বেশি সেটাই।
একটু হালকা নুনটা বেশি হয়েছে, তার কারণ হচ্ছে গরম গরম সবে নামিয়েছে তো, এখনো থিতোইনি ব্যাপারটা, কিন্তু তার জন্য একটু ভাত দিয়ে মেখে খেলে ব্যাপক লাগছে। টেস্ট অসাধারণ। এখানে এসে পাহাড়ের কোলে বসে দেশি মুরগি খাচ্ছি, এটা purulia আসার একদম সার্থক।
গড়পঞ্চকোট পাহাড় দেখে সেদিন আমরা এগিয়ে গেছিলাম পাঞ্চেত ও মাইথন ড্যামের উদ্দেশ্যে। গড়পঞ্চকোট থেকে পাঞ্চেতের রাস্তায় রয়েছে পদে পদে রোমাঞ্চ, তবে সেই রোমাঞ্চের কাহিনী নিয়ে আসবো এর পরের পর্বে। আজকের পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, তাহলে আমাদের উপস্থাপনার উৎসাহ বৃদ্ধি পাবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করার সাদর আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে এর পরের পর্বে। আজকের মতন টাটা।